আমার ওয়ালেটে দেখেন এখানে কিন্তু nine point four one Mac আছে, nine point four one token আছে। আমি এটা এখন উইথড্র দিব এবং আপনাদের ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে দেখাবো। আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট দেখবেন, দেখে তারপরে আপনারা কাজ করবেন। এখানে কিন্তু এক টোকেন সমান আপনার থ্রি পয়েন্ট টু ডলার, তিন ডলার বিশ সেন্ট এক টোকেন সমান। তো দেখেন আমার এখানে কিন্তু nine point four one token আছে, তাহলে বুঝতে পারতেছেন যে আমি কত ডলার পাবো। তো সর্বপ্রথম আমরা চলে যাব ড্যাপ অপশনে। এখানে দেখুন আপনার ট্রানজ্যাকশন অপশন আছে, ট্রানজ্যাকশন আমরা যদি ক্লিক করি, দেখেন এখানে টোকেন রেট হালকা একটু কমেছে, আপনারা দেখেন লক্ষ্য করেন থ্রি পয়েন্ট ওয়ান সিক্স আছে। তো এখানে কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান সেভেন দিবে ইউএসডিটি এক টোকেন সমান। তো আমি এখন সেলেতে ক্লিক করব। আপনারা আগে দেখবেন, আমার এক কথায় আমি পেমেন্ট প্রুফ দেখাবো, তারপর আপনারা কাজ করবেন। তো এখানে আমি টাইপ করব আমার যা টোকেন আছে সেটাই nine point four one. Type করার পর এখানে দেখেন আমি রিসিভ করব কত, দেখতে পাচ্ছেন উনত্রিশ ডলার বিরাশি সেন্ট। টোটাল এক কথায় আপনার ত্রিশ ডলার। আমি ত্রিশ ডলার কিন্তু রিসিভ করবো এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনারা একটু লক্ষ্য করেন তারা কিছু ফি কাটবে। দেখুন আমি এখান থেকে যদি কনফার্ম অর্ডারে ক্লিক করি, এখানে বলতেছে যে আমাকে কনফার্ম করব আবার, তো একটু অপেক্ষা করব, গো টু অথরাইজে ক্লিক করব। ক্লিক করলাম, এখানে এটা কানেক্ট করে দিলাম। তারপর আবার আমরা ব্যাক আসব। এখানে দেখুন আমাদের বলতেছে ক্যান্সেল অর্ডার। তারপর এখানে চ্যাট অপশন আছে, আমরা কিন্তু অর্ডারটি অলরেডি করে ফেলেছি। দেখুন আমাদের একটা মেসেজ আসছে, বায়ার কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলছে। দেখেন বায়ার অ্যাকসেপ্ট করে ফেলছে, ট্রান্সফার অ্যাড্রেস দিয়েছে, এখানে আপনার চ্যাট অপশন দিয়েছে। আমরা যদি চ্যাটে ক্লিক করি, দেখেন চ্যাট, চ্যাটে ঢুকলাম, বায়ার এখানে আমাকে বলছে hi there, I can only accept payment Binance I D, Bybit U I D R Bitget U I D, if you don't have any. দেখেন এখানে কি বলছে। তো এখানে আমি সরাসরি বাইন্যান্স ইউআইডি দিয়ে দিব। এখানে আমি লিখে দিব মাই বাইন্যান্স আইডি লিখে দিলাম। এখন আমি এখানে সরাসরি এন্টারে ক্লিক করব।
আমার কিন্তু মাই বাইন্যান্স আইডি দিয়ে দিয়েছি, দেখি কি করে তারা। আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি ব্যাক আসবো। ব্যাক আসার পর আমাকে কিন্তু তারা একটা অ্যাড্রেস দিয়েছে, এই অ্যাড্রেসটি আমরা copy করব। আমাদের অ্যাড্রেস কিন্তু copy সাকসেসফুল হয়েছে। আমরা আবার চলে আসলাম আমাদের মি পাস ওয়ালেটে। এখান থেকে যে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে ক্লিক করব। এখানে অ্যাড্রেস অপশন, আমরা অ্যাড্রেসটি দিয়ে দিব। তারপরে এখানে আমরা কত সেন্ড করতে চেয়েছিলাম সেটা আমরা এখানে ক্লিক করে দিব। তো দেখুন এখানে আমি কি করব, সরাসরি নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে আমি কনফার্মে ক্লিক করে দিব। এখানে আমি আমার দেখুন আমাদের একটু ওয়েট করতে হবে, আমরা একটু অপেক্ষা করি। দেখুন আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে গিয়েছে। তো এখন আমরা সরাসরি চলে যাব আবার অ্যাড্রেসে। আমরা এখানে চলে আসলাম, আমাদের কিন্তু ট্রান্সফার সাকসেসফুল হয়েছে। এখন আমরা দেখব আমাদের পেমেন্ট আসে কিনা। আমরা এখানে সরাসরি ক্লিক করব I have deposited, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে কিন্তু আপনার একটি টোকেনের প্রাইস বারো ডলার পর্যন্ত কিন্তু আপ হয়েছিল। তো আমি আপনাদের দেখানোর স্বার্থে আর কি এখন যে ডাউন অবস্থায় তাও সেল দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু দেখেন মাত্র nine point two two ম্যাক কিন্তু আমি সেল দিয়েছি, আর আমার কিন্তু উনত্রিশ ডলার বাইশ ইউএসডিটি কিন্তু আমি দেখেন এখানে কিন্তু আর কি আমার সেল হয়েছে পেয়েছি। তো আমাদের কিন্তু দেখেন বাইন্যান্সে কিন্তু পেমেন্ট চলে এসেছে। আমরা যদি দেখাই, দেখেন আমাদের কিন্তু ডিপোজিট সাকসেসফুল, দেখতেই পাচ্ছেন যে উনত্রিশ ডলার বাইশ সেন্ট। আমরা বাইন্যান্সে যদি চেক করি, দেখি চেটে একটু চেক করি কি বলে। দেখুন I have completed the payment, once you get the money just click the I have received button and authorize. দেখেন এখানে বলতেছে যে আমাদের বলতেছে তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে যে চাইলে তাদের হোয়াটসঅ্যাপে সেল করতে পারে, বাট আমরা সরাসরি আমাদের এখানে সেল করব পি টু পিতে, তা না হলে দেখা যাচ্ছে যে যে কোনো ঝামেলা হতেই পারে। তো এখানে সরাসরি আমি চেক করব I have received, তার আগে আমরা একটু পেমেন্টটা চেক করব।
দেখুন আমাদের পেমেন্ট কিন্তু সরাসরি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনার উনত্রিশ ডলার সাতাশ সেন্ট কিন্তু আছে। তাহলে দেখেন তারা কিন্তু পেমেন্ট করে দিয়েছে, আপনারা দেখতে পারলেন। আমি কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে আপনাদের দেখালাম। এখন আপনারা যদি এই সাইটে কাজ করতে চান এই অ্যাপটিতে, অবশ্যই এই অ্যাপের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। আর এই কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়েছে। এই আপনার কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই কাজ করবেন। তো এখন আমি সরাসরি I have রিসিপ্টে ক্লিক করব, ইএসএ ক্লিক করব, আমরা অথরাইজে ক্লিক করব, এখান থেকে কনফার্মে ক্লিক করব। আমাদের কিন্তু এটা সাকসেসফুল হয়েছে। এখন আমরা চলে আসব, দেখুন আমাদের কিন্তু এটা কম কনফার্ম হয়ে গেছে। তো এখন কথা হলো যে আপনারা এখান থেকে কাজ করুন, মোটামুটি ভালোই পেমেন্ট পাবেন আর কি। আমি সমস্ত ভিডিওটি কিন্তু কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সব কিছু বলে দিয়েছি একটা ভিডিওতে। এই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সবাই সেখানে চেক করে অবশ্যই দেখেন। আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা ভিডিওটি দেখে কাজ স্টার্ট করে দেন, এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। চাইলে আপনারা এখানে পিটুপিতে সেল করতে পারবেন, কিংবা চাইলে আপনারা বাই করতে পারবেন। কারণ এখানে দেখেন আপনার এখান থেকে কিন্তু আপনারা মোটামুটি ভালো আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার টেলিগ্রাম চ্যানেলটিও কিন্তু সবাই জয়েন হয়ে নেবেন, কারণ এই ধরনের কিন্তু টিপস আমি দিয়ে থাকি। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা আর্নিং। আপনার দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রায় এখান থেকে তিন হাজার টাকার উপর আর্নিং হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।